বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন যে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই একটা জিনিস দেখেন, একটা সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে আবার মরে যায়। কারোর সন্তান জন্মের চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা বা দেড় দিন, দুই দিন এর মধ্যেই সন্তানটি মারা যায়। বহুত আশা ভরসার পরে যখন একটি সন্তান জন্ম নেয়, এই সন্তানটি হওয়ার পরে মরে যায়, তখন এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব, যা মানুষের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এই কি আল্লাহর বিচার, যে এত তপস্যা, এত সাধনা, এত কিছুর পরে একটা সন্তান জন্ম নিয়েছে, সেটি কেন মরে গেল। দেখেন, আমি পূর্বেও কিছু কথা বলেছিলাম, আজকেও আমি স্পষ্ট করে বলার চেষ্টা করব। যেমন কেউ বলে থাকে যে সন্তানটি অভিশপ্ত, আবার কেউ বলে থাকে যে বাবা মার কোনো কর্মদোষে এটা হয়েছে, আবার কেউ বলে থাকে যে আল্লাহর ইচ্ছা হয়েছে, আল্লাহ দুনিয়াতে তাকে দিয়ে আবার নিয়ে গেছে। তাহলে যার যেরকম মনে গায় সেরকম কিন্তু বলে যায়। তো আসলে বিষয়টি কি, আসলে মূলে বিষয়টা কি, সেই কথাটি আমি কোরআন মতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টি হলো, দেখুন, একজন নিঃসন্তান পিতামাতা, দেখা যায় অনেক তপস্যার পরে একটি সন্তান যখন হলো, যখন মারা গেল, তখন কিন্তু আল্লাহর প্রতি তারা সন্তুষ্ট নেই। মনে মনে আল্লাহকে এটা সেটা বলতে শুরু করে, আল্লাহ তুমি এটা কি করলা, তোমার কি বিচার নেই, বিভিন্ন কিছু। তো এখন আমি বলবো, আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটি বলেছে যে ফাবিআলা ইউ রব্বিকুমা তুকাজ্জিবান। এই যে কথাটির অর্থ কি? ফাবিআলা ইউ রব্বিকুমা তুকাজ্জিবানের অর্থ হলো তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। দেখেন, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, এই কথাটি যখন আমি জীবনের প্রথম ছোটবেলায় শুনেছিলাম, তখন আমি কোরআন পড়ি আর আল্লাহকে বলি যে আল্লাহ, আমরা তো আমাদের সমস্ত কর্মফলকে স্বীকার করি, বিশ্বাস করি, কিন্তু এই কথাটি কেন বারবার বলা হলো? তখন আমি এরকম ভাবতাম, এরকম বুঝতাম। তখন যখন সাবালক হলাম, মুর্শিদ ধরলাম, তখন আধ্যাত্মিক জগতের শিক্ষা অনুসারে তখন সেখানে পাওয়া যায় যে মানুষ বিগত পিছনের জন্মে সেই কর্ম এই জন্মে যোগ হয়ে থাকে। যেমন পিছনের জন্মে যদি কেউ কোনো হিংসা পোষণ করে কারো প্রতি, যে আমার দেওয়ারের ঘরে সন্তান হয়েছে বা আমার দেখা গেছে যে যে এরকম কিছু ভিতরে কাজ করে যে আমার তো শুধু তাদেরকে বিবাহ সাথী দিলে চলে যাবে, আর তার তো ছেলে, সমস্ত সম্পদ সে ভোগ করবে, তাহলে তার ছেলেটাকে শত্রামি করে যেভাবে করে হোক মেরে ফেলেছে। তখন আল্লাহ কি বলেছে? তুমি যা করবে ঠিক তা পাবে। যে দশ মাস দশ দিন বোঝা পাওয়ার পর যখন একটা সন্তান অনেক কষ্ট করে জন্ম দেওয়া হয় বা আল্লাহ একটা সন্তান দান করলেন, আবার একদিন দুই দিনের মধ্যে নিয়ে গেলেন, এর কারণ হলো আল্লাহ যদি বলে থাকে যে তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো, আবার যদি আল্লাহ বলে থাকে তুমি যা করবে ঠিক তাই পাবে। এখন বিগত জন্মে আপনি অন্যের সন্তান মেরে ফেলেছিলেন হিংসার বশে, তখন দেখা যায় এই জন্মে আপনার ঘরে সন্তান হয়েছে, কিন্তু সেই সন্তান চলে গেছে। এখন আল্লাহর তো দোষ নেই, আল্লাহ তো বলেই দিয়েছিল যে তোমরা যা করবে ঠিক তাই পাবে। তাই তো সেই ফলাফল অনুসারে আপনাদের সেই সন্তান জন্ম নেওয়ার পরে মারা গেছে। তারা যেই কষ্ট অনুভব করেছিল, সেই পিছনের জন্মে যাদের সন্তান আপনি মেরে ফেলেছিলেন, তারা আফসোস করেছিল, কান্নাকাটি করেছিল, তারা আল্লাহকেও বলেছে আল্লাহ এটা কি হলো। এখন কিন্তু যেই কথাগুলো তারা বলেছিল আজকে সেই কথাগুলো আপনি বলছেন, কেননা আপনি যা করবেন আপনি তাই পাবেন। আল্লাহ কিন্তু কখনো অপরাধী কাজ করে না, কাউকে ঠকায় না, কাউকে অবিচারও করেন না। এখন মানুষ নিজের দোষে নিজের কর্মফলেই কিন্তু ভুগে থাকে, এই জিনিসটা কিন্তু মানুষ বুঝতে চায় না। বিশেষ করে মুসলমান জাতির ভিতরে তারা জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে না, যে মানুষ মৃত্যুর পরে আবার জন্ম নেয় এটাই বিশ্বাস করে না। যদি এটি বিশ্বাস না করে তাহলে পিছনের জন্মে যে আপনি যা করেছিলেন এই জন্মে আপনাকে সাজা কি করে দিবে? যে আল্লাহ বলেছে তুমি যা করবে ঠিক তা পাবে। তাহলে দেখা যায় কারো পঙ্গু সন্তান জন্ম নিয়েছে, চক্ষু নেই, হাত নেই, পা নেই। আল্লাহ বলেছে আমি সবাইকে সমান দিয়ে থাকি, সমান দেখে থাকি। এখন দেখা যায় অন্য অন্য ঘরে সমস্ত সন্তান জন্ম নিয়েছে, চক্ষু, নাক, মুখ, কান সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আপনার ঘরে বা অন্যের ঘরে সন্তান হলো কি পঙ্গু হলো, পা নেই, কোমর পর্যন্ত চক্ষু নেই, হাত নেই এবং জ্ঞানহীন বোবা কালা জন্ম নিয়েছে। তাহলে এটা কেন হয়েছে? এটা সেই বাচ্চার যে জন্ম নিয়েছে, এই বাচ্চা আগের জন্মে কাউকে হাত পা কেটে দিয়েছিল, কারো প্রতি শত্রামি করে কারো চক্ষু অন্ধ করে দিয়েছিল, এই জন্মে তার চক্ষু নেই। কারণ আল্লাহ এটি বলেছিল যে তোমরা যা করবে ঠিক তা পাবে।
তো এখন কেউ মন্তব্য একটা রাখে যে এই ছেলেটি যখন জন্ম নিয়েছে, এই ছেলেটি যখন অসময়ে মৃত্যু হয়ে গেল, তাহলে এই ছেলে একদিন হাসরের দিন বাপ মার জন্য সাক্ষ্য দিবে। এই কথাগুলো নিজের মনকে শান্ত করা। আসলে কিন্তু বিষয় এটা নয়, কারণ একটি ছেলে পৃথিবীতে জন্ম নিলে সে অলিয়া উলিয়া হতে পারে, সে চোর ডাকাত খারাপ হতে পারে। যদি অলিয়া উলিয়া হয়, আর আল্লাহ বলেছে আমার অলিদেরকে তোমরা কখনো মৃত বলিও না, তাহলে সেই অলি লোকটি আপনার জন্য আল্লাহর কাছে বলবে যে আমার পিতামাতা আমার জন্য অনেক কিছু করেছে, লালন পালন করেছে, তারা না খেয়ে আমাদেরকে খাইয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, তুমি তাদেরকে জান্নাতবাসী করো। হয়তো হাসরের দিন সেই অলি লোকটি বলতে পারবে। এখন এই যে বাচ্চাটি জন্ম নিয়েছে, এই বাচ্চাটা তো আল্লাহর অলি হয়নি, তাহলে তিনি কি করে সে বাবা মাকে পার করবে, কিংবা সে বাবা মাকে আল্লাহর কাছে সুপারিশ করে এটি পার করবে, এমন তো ব্যবস্থা নেই। কারণ এখানে আরেকটি প্রশ্ন হতে পারে যে হয়তো বাচ্চার অপরাধে বাচ্চা এ পঙ্গু, কালা বা পা নেই, হাত নেই, এরকম জন্ম নিয়েছে, তাহলে এই বাচ্চাটি যে জন্ম নিয়েছে সেই বাবা মা তো এই বাচ্চাকে নিয়ে সারা জীবনই কষ্ট করতে হবে, তাহলে তাদের কি অপরাধ ছিল? তাদের অপরাধ এটি যে দেখা যায় বিগত পিছনের জন্মে যদি কাউকে সে শত্রুমি করে থাকে, এর পিছনে তা তিনি সাথ দিয়েছিল, হ্যাঁ দাও, কেটে দাও, দাও চক্ষু অন্ধ করে দাও, যাও তাকে ফতুর বানিয়ে দাও। তখন দেখা যায় এই সাথ দেওয়ার কারণে সেই পঙ্গু ছেলেটি তাদের ঘরেই জন্ম নেয় এবং জন্ম নেওয়ার পরে এই সারা জীবনে পঙ্গুকে নিয়ে তারা বসবাস করে, কষ্ট করতে থাকে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই কথাগুলো কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, কারণ কোরআনের দিকে লক্ষ্য করলে কারোই খারাপ লাগবে না। কোরআনে যদি আল্লাহ এই কথাগুলো বলে থাকে, তোমাদের কর্ম অনুসারে তোমরা ফল ভোগ করতে থাকো দুনিয়াতে এবং আখেরাতে। যদি দেখা যায় তোমরা দুনিয়াতে ভালো কিছু করে আসতে পারো, পঙ্গু, কালা, অন্ধ, বোবা, এরপরও তোমরা কর্ম ভালো করেছো, তো হয়তো দেখা যায় তাদেরকে যখন আবার হাসরে তোলা হবে তখন তাদের বিচার নর্মাল হবে, ভালো দিকে হবে। আর কর্ম খারাপ করলে তার আরও অবস্থা খারাপ হবে, এমনকি সে পরের জন্মে কোনো পশুকুলেও জন্ম নিতে পারে। যাই হোক, আজকের এই আলোচনাটি আমার এক ভক্তের কথায় আমি করেছি যে এরকম বিষয়গুলো মানুষে ভাবে যে এই বাচ্চাটি যে মারা গেল একদিন দুদিনের মধ্যে জন্মের পরে, তাহলে এই বাচ্চাটি বাবা মাকে হাসরের দিন তাদেরকে পার হতে বা তাদেরকে সহযোগিতা করতে সে সেখানে থাকবে। আমি বলবো না, ইয়া নাফসি, যার যার বিচারের কাজটা সেই থাকবে, স্তব্ধ হয়ে যাবে, যার যার হিসেব সেই দেবে, কাউকে কেউ এটা করবে না। তবে একমাত্র যে কামেল মুর্শিদ এবং নবী রাসূল যারা, তারাই একমাত্র সেই ভক্তদেরকে সহযোগিতা করতে পারে, এছাড়া কাউকে আর সুযোগ দেওয়া হয়নি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।